আসাম মালা প্রকল্পে অপরিকল্পিত নির্মাণ কাজের অভিযোগ। সংকটের মুখে রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের পশ্চিম হরিনগর গ্রাম। জল নিষ্কাশনের পাকা নর্দমা নির্মাণ না হয় প্লাবিত হবে গোটা গ্রাম। পাকা নর্দমা নির্মাণের দাবিতে বিক্ষোভ স্থানীয়দের। মুখ্যমন্ত্রী সহ বিভাগীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এবং কেন্দ্রের বিধায়ক বিজয় মালাকারের হস্তক্ষেপ দাবি।
ড্রেন চাই, ড্রেন চাই, ড্রেন চাই, ড্রেন চাই। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
আসাম মালা প্রকল্পের আওতায় আয়নাখাল থেকে আসিমগঞ্জ পর্যন্ত সড়ক প্রশস্তকরণের কাজ চলছে জোর কদমে। ওই সড়ক নির্মাণ পর্ব সম্পন্ন হওয়ার পর রামকৃষ্ণনগর কেন্দ্রের সড়ক যোগাযোগ ব্যবস্থা আরো উন্নত হবে। কিন্তু যোগাযোগ ব্যবস্থা উন্নত করতে গিয়ে সঠিক পরিকল্পনা গ্রহণ না করায় পশ্চিম হরিনগর গ্রামটি বৃষ্টির মরশুমে জলের নিচে ডুবে যাওয়ার সম্ভাবনা প্রবলভাবে দেখা দিয়েছে। এই প্রকল্পের নির্মীয়মাণ সড়কের পাশে অন্যান্য গ্রামের জল নিষ্কাশনের জন্য পাকা নর্দমার নির্মাণ করা হলেও পশ্চিম হরিনগর গ্রামে জল নিষ্কাশনের কোনো সুবন্দোবস্ত করা হয়নি। বিদ্যানগর তেমাতা থেকে সেখানকার জনবসতি এলাকার জল নিষ্কাশনের জন্য নর্দমা নির্মাণ করে কিছু দূর এগিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। এতে সড়ক উঁচু হয় বৃষ্টির মরশুমে এই নর্দমার জল সহ সেখানে আমরখাল এলাকার জল হুড়মুড়িয়ে ঢুকবে পশ্চিম হরিনগর গ্রামে। এতে বিষ্ণুপ্রিয়া মণিপুরে অধ্যুষিত গ্রামটির শতাধিক বাড়িঘর কৃত্রিম বন্যায় ভেসে যাওয়ার ভয় তাড়া করছে গ্রামীণ জনগণদের। এতে আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন সড়কের দক্ষিণ পাশে পশ্চিম হরিনগরের শতাধিক পরিবার। ফলে সড়কের কাজ আরম্ভ হওয়ার পর থেকেই তারা ওই গ্রামের জনবসতি বহুল এলাকায় পাকা নর্দমা নির্মাণের দাবি জানিয়ে আসছেন। এ নিয়ে গ্রামবাসীরা বিভাগীয় মুখ্য অভিযন্তা সহ রামকৃষ্ণনগর সার্কেল অফিসারকে লিখিত অভিযোগ জানানোর পাশাপাশি কেন্দ্রের বিধায়ক বিজয় মালাকার এবং অন্যান্যদের দ্বারস্থ হয়েছিলেন। কিন্তু দাবি পেশ করার মাস দেড়েক অতিক্রম হলেও নর্দমা নির্মাণ নিয়ে নীরব বরাদপ্রাপ্ত ঠিকাদার। অপরদিকে জোর কদমে চলছে সড়কের কাজও। ফলে বাধ্য হয়ে আজ বুধবার বিকেলে সড়কে নেমে বিক্ষোভ প্রদর্শন করেন শতাধিক পুরুষ মহিলা। স্থানীয়রা ক্ষোভ ব্যক্ত করে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, পূর্তমন্ত্রী কৃষ্ণেন্দু পাল, বরাক উন্নয়ন মন্ত্রী কৌশিক রায়, করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালা, রাতাবাড়ি বিধায়ক বিজয় মালাকার এবং শ্রীভূমি জেলা কমিশনার প্রদীপ কুমার দ্বিবেদী সহ পূর্ত বিভাগের মুখ্য অভিযন্তার হস্তক্ষেপ কামনা করেছেন।
নমস্কার, আমার নাম অনিল সিনহা, আমি পশ্চিম হরিনগর গ্রামের সদস্য। আজকে আমরা এই আমাদের গ্রামের বিভিন্ন সমস্যা, যে ড্রেন নিয়ে যে আমাদের সমস্যা, সেই সমস্যা নিয়ে আজকে আমরা গ্রামবাসীরা রাস্তায় নেমেছি। আজকে বিগত দুই দেড় থেকে দুই মাস হবে আমরা পিটিশন দিয়েছিলাম সার্কেল অফিসার, পিডব্লিউডি অফিস আর এমএলএ স্যারকে আমরা পিটিশন দিয়েছি যে আমাদের সাউথ সাইডে আমাদের একটা ড্রেনের খুব দরকার। আর ওইখান থেকে যে ওরা যে তিনমুখা থেকে যে ড্রেনটা সেরেছে, ওই ওই যে জলটা যাওয়ার জন্য বা আমাদের গ্রামের জলটা যাওয়ার জন্য আমরা চাইছিলাম যে আমরা সাউথ সাউথ সাইডে যে আমাদের ড্রেনটা একদম কুমারকাদা ব্রিজ পর্যন্ত দেওয়ার জন্য, ওইটাই প্রতিবাদ জানিয়েছিলাম। আর ওই পিটিশনের এগেনস্টে আমাদেরকে কোনো কিছু এখনো আমাদেরকে জানাননি। তারপর তারপরে আমি ইঞ্জিনিয়ার স্যারকে ফোন করেছিলাম, আমাদের সাইট ইঞ্জিনিয়ার যে উনি আছেন বানিদা, বানিদাকে ফোন করেছিলাম। বানিদা আমাকে বলেছে যে আমরা খালি মাঠে আমরা কিভাবে ড্রেন দেবো। তো আমি ওইটাই আমি দাবি করছি যে খালি মাঠ এখান তো আপনি এখানে ঘরে বসে তো খালি মাঠ দেখলে হবে না। আপনাদেরকে অনুরোধ করছি আপনারা সার্কেল অফিসার পিডব্লিউডি অফিস থেকে মানুষ এনে আমাদের গ্রামের এই গ্রামটা একটু পর্যবেক্ষণ করে যে আমরা আমাদের এখানে খালি মাঠ না এখানে আমাদের গ্রামের গ্রামবাসীরা ঘর রয়েছে সেটা দেখে আমাদেরকে একটা সুব্যবস্থা করে দেওয়ার জন্য আমি আবদার করছি। আমি আগেও একটা নিউজ দিয়েছি, আবার আমি আপনাদের কাছে একটা অনুরোধ করছি আমাদের এই যাতে আমাদের আমাদের এই প্রবলেমটা তাড়াতাড়ি আমাদের সংশোধন করে দিন। ড্রেনটা না হলে আমরা যত পর্যন্ত আমাদের ড্রেন হয় না আমরা রাস্তার কাজ বন্ধ রাখবো, আমরা আমরা রাস্তায় নেমে পড়বো, আমরা আন্দোলন করবো, আর কোনো আর আর কোনো রাস্তা নেই। হয়েছে কি, আমরা দুই হাজার ষোলো না সতেরো, আমরা ঠিক ইংরাজিটা মনে নেই, তখন জল এসেছিল। জল আসার পরে হয়েছে কি, তার মানে ওই আমরকালের যত জল সব আমাদের এদিকে আসে ওদিকে এন্ডি ভাঙে ভেঙে গিয়েছিল, আর ওই জলগুলো সব এসে আমাদের গ্রাম পুরা হাঁটু হাঁটু হয়ে গেছিল। তারপরে রাস্তার উপর দিকে জল গেছিল। আজকে যে এত কোটি টাকার রাস্তা, এই রাস্তা যদি এই রাস্তা আমাদের গ্রাম যদি ডুবে যায়, রাস্তাটা জলটা যাবে কোন দিকে? ওই তো রাস্তার উপর দিয়ে যাবে। তো রাস্তায় এত টাকার কাজ করে লাভটা হবে কি? লাভটা আমাদের এখন ড্রেন আমাদের খুব জরুরি, আমাদের ড্রেনটাই আমাদের মুখ্য, আমরা উদ্দেশ্য আমাদের ড্রেনটা লাগবে। ড্রেন ছাড়া আমাদের আর কোনো গতি নেই।
সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।